আহ ইয়াল্লাহ হাবিবি।
Excuse me, you come from? কোন দেশ থেকে আইছেন?
হাবিবি আনা দুবাই, কথা কইস না।
দুবাই থেকে আইছেন বাংলাদেশে? আপনার কেমন লাগতে আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাংলাদেশ বিউটিফুল, কিন্তু আর আমুনা।
হ্যাঁ, আইবেন না কি এর জন্যে?
ওরে মাওয়ার পো, বাংলাদেশে আইছি ঠান্ডার জন্য, এতে দেখি দুবাইয়ের চাইতে বেশি গরম। কোল্ড ড্রিঙ্কস খাওয়াবি আমার একটা ড্রিঙ্কস?
বিদেশি চা খাইবেন?
ইরি মাইরি, মাওয়ার পো কয় কি মাওয়ার পো, তোমরা গরমে চা খাও, আমি কোল্ড ড্রিঙ্কস চাইছি, কোল্ড ড্রিঙ্কস। মাওয়ার পো গরমের ছোটে দেখ কুর্তা মুর্তা ভিজে গেছে। ইয়াল্লাহ হাবিবি।
কেন কেন আপনার বাড়িতে গরম নাই?
ইরি মাইরি, মাওয়ার পো বেশি কথা কইস না, মাথা বেজায় গরম আছে, সাথে পকেটও গরম আছে।
হাই হাই বল্টু রে বল্টু, এটা তো আমাদের পাশের বাড়ির বিদেশি মিসকে, নিশ্চয়ই অনেক ডলার কামিয়ে এসেছে। চল চল এবার একে তেল মাখাই, যদি কিছু পাওয়া যায়। হই হই, কে এসেছে কে এসেছে?
মিসকে এসেছে, মিসকে এসেছে।
কোথায় থেকে কোথায় থেকে?
হই হই, বিদেশ থেকে, বিদেশ থেকে। হই হই রই রই।
এই বানর, এই এইদিকে শোন দেখি, শোন। এই বেটা, তোরা এভাবে নাচতে নাচতে কোথায় যাচ্ছিস? ইলেকশন শুরু হয়ে গেছে নাকি? ইলেকশনের তো এখনো লেট আছে।
আরে বাস কাকু, না না, আরে পাশের বাড়ির বিদেশি মিসকে এসেছে, সাথে ডলার ডলার টাকাও আছে।
কি, বিদেশ থেকে ডলার ডলার টাকা এনেছে? বাবা, পেয়েছি, আমার মেয়ের জন্য ভালো পাত্র পেয়েছি। এখন থেকে আমার মেয়েকে এই বিদেশি মিসকের পিছনে লেলিয়ে দিতে হবে। হা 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 হা।
হই।